আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা কিছু রঙিন ফুল অঙ্কন করতে যাচ্ছি। তো ফুলগুলো অঙ্কন করার জন্য আমি এখানে কমলা রঙের রং নিয়ে নিয়েছি। তুলির সাহায্যে আমি একটু হালকা প্রেস করে করে নিয়ে পাপড়িগুলো অঙ্কন করে নিচ্ছি। তো তোমরা চাইলে এভাবে কিন্তু খুব সহজে ফুলগুলো অঙ্কন করতে পারো এবং ঘর সাজাতে পারো। তো এখানে দেখো আমি বড় তুলির সাহায্যে একটু হালকা প্রেস করে নিয়ে নিয়ে পাপড়িগুলো অঙ্কন করে নিচ্ছি। তোমরাও কিন্তু এভাবে খুব সহজে পাপড়িগুলো অঙ্কন করে খুব সুন্দর সুন্দর ফুল অঙ্কন করতে পারো। তো এই যে দেখো আমি উপরে কিছু কলি এঁকে নিয়েছি এবং নিচের দিকে কিছু বড় ফুল এঁকে নিচ্ছি। ফুলের পাপড়িগুলো আঁকা কিন্তু খুবই সহজ। এখান থেকে নিচ থেকে আমি একটু পাতা অঙ্কন করছি এবং ডাল অঙ্কন করছি। এই যে এভাবে তোমরা যে কোন ধরনের তুলির মাধ্যমে ডালগুলো খুব সহজে অঙ্কন করতে পারো। এখানে আমি সবুজ রং অ্যাড করেছি। তো তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু। এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না যেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। এবং আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে এটি শেয়ার করতে ভুলো না যেন। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এখানে এই যে ফুলের ভিতরের অংশে কালো রং একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি। দেখো এখানে কিন্তু কমলা রঙের ভিতরে কালো রংটা অনেক সুন্দর ফুটেছে। তো তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আল্লাহ হাফিজ।